আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা বন্ধুরা? আমরা আসলাম এই যে এটা হচ্ছে সৌদি আরবের যত ভাঙ্গারি মালটাল থাকে আর কি, মানে আবর্জনা সব এখানে ফেলায়। তো এগুলার ভিতরেও হচ্ছে যে লোহা, তারপর প্লাস্টিক, এগুলা পাওয়া যায় এখানে। তো এখানে দেখেন এই যে আমাদের বাঙালি এক ভাই আছে, এখান থেকে নিচ্ছে লোহা হাডির টাডির। তা আমি ওই যে গাড়িটা নিয়ে আসলাম যে এদেরকে নিয়ে যাব, আমাদের হোসের পক্ষ থেকে গাড়ি নিয়ে আসছি। আসসালামু আলাইকুম, কি অবস্থা সালাম ভাই?
ওয়ালাইকুম আসসালাম।
কি মালটাল কি পাইছেন ভাই? পিপিসি পাইছেন তাই না? তারপর এই যে হাদিদ, এই যে বন্ধুরা এই যে এইগুলা পাওয়া যায় এসব বলদিয়ার মালের ভিতরে, এই যে এই প্লাস্টিক, তারপর হাদিদ, পিপিসি এগুলা পাওয়া যায়। তো আজকে এইগুলা পায়ে ভাইয়েরা কয় টাকা কামাই করলো এই সব আপনাদেরকে দেখাবো। তারা আসছে হচ্ছে এক ঘন্টা আগে আসছে মনে হয়, এক ঘন্টায় তারা কয় টাকা আয় করতে পারছে আসছে আপনাদেরকে দেখাবো। সালাম ভাই, এই যে একটা তার না ভাই, এই যে
হ্যাঁ, দেখো কিছু আসেনি ভিতরে।
একদম চিকন, কিছু থাকবে না মনে হয়। প্লাস্টিক খুঁজছেন? প্লাস্টিক নিচ্ছেন? প্লাস্টিক, হ্যাঁ প্লাস্টিক নিচ্ছেন?
কি না শুধু এক গাড়ি
হ্যাঁ প্লাস্টিক তো অনেক আছে। এটা হচ্ছে যত ময়লা আছে সব ময়লা এখানে ফেলায় সৌদিরা, কেরালা ভরে ভরে এখানে ময়লা ফেলানো হয়। এই যে আমাদের আরেক ভাই তহিদুল ভাই, সে এই দিক দিয়ে খুঁটছে, খুঁটে খুঁটে তারা এই যে সব মাল জমাইছে, এই যে ভরছে আর ওই যে আছে এই লোহাগুলো তারা পাইছে এখানে। তো আজকে তারা কয় টাকা আয় হয়েছে সব দেখাবো। এই যে একটা আছে, এটা তাদেরকে আমি খুঁটে দিলাম। আমাদের সালাম ভাই, সালাম ভাই, আমরা মালটাল নামায় মিজান করে এখন হিসাব করছি খাতায়। খাতায় হচ্ছিল আপনার আপনাদের এই যে যে দুজন ছিল, একজনের নাম হচ্ছে সালাম, সালাম হচ্ছে বিয়াল্লিশ টাকা পাইছে এবং বকু ভাই পাইছে হচ্ছে ষোলো টাকা। তো এই দুজন দেখি আপনাদের বিয়াল্লিশ টাকা কয় টাকা হয় বাংলাদেশের, বিয়াল্লিশ গুণ বত্রিশ, তেরোশো চৌচল্লিশ টাকা ইনকাম করছে এক ঘন্টা। আপনারা এক ঘন্টা টোকায় কত টাকা ইনকাম করলেন? তেরোশো চৌচল্লিশ টাকা। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাইয়া, আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।